আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিতে দেখাবো কীভাবে আপনারা Moglai porota তৈরি করবেন বাসায় হোটেলের স্টাইলে। তো খুব অল্প উপকরণ দিয়েই আপনারা বাসায় এই রেসিপিটি তৈরি করতে পারবেন Moglai porota. পুরো রেসিপিটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। একটা পাত্রে আমি 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তো ময়দা, লবণ আর তেল এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মেশানোর পর এর মধ্যে আমি অ্যাড করে দেব পানি। তো পানিটা আপনারা একেবারে দিবেন না, একটু একটু করে দিয়ে একটা ভালো ডো তৈরি করে নিব। তো এই ডোটা তৈরি করার পর এটাকে আমি একটা ফ্রেশ কাপড় টুকরো দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো এর মধ্যে আমি তৈরি করে নেব ডিমের মিশ্রণটা। সেজন্য একটি পাত্রে আমি দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং দিয়ে দিলাম 1 চামচ লবণ। তো এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব হাতে। তো মিশানোর পর এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম। তো সব কিছু ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম 1 প্যাকেট ছোট ম্যাগি মশলা এবং দেওয়ার পর ভালো করে এগুলা মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং ডিম এবং মশলা দেওয়ার পর ভালো করে এগুলা মিশিয়ে নিতে হবে একটি চামচের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ডিমের মিশ্রণটা হয়ে গেছে। তো 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম সফট হয়ে গেছে। তো এটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। তো এখান থেকে আমি 4 পিস করে নিলাম 4টা পরোটা বানানোর জন্য Moglai porota. তো এখন কিছু ময়দা দিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। তো একটু বড় সাইজ করতে হবে এবং এটা বেশি পাতলা এবং বেশি মোটাও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ডিমের যে মিশ্রণটা সেটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর এটাকে মাঝখানেই আমরা ছড়িয়ে দিব এবং চারপাশে একটু ফাঁকা রাখতে হবে।
তো ডিমের মিশ্রণটা দেওয়ার পর চারপাশ থেকে বাস করে দিতে হবে। তো একটা প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রাখছিলাম, তো সেইখানে আমি সেই Moglai paratha এখানে দিয়ে দিলাম। আপনারা খুব সাবধানে এটাকে দিয়ে দিবেন। তো তেলটাকে মিডিয়াম তাপে রাখবেন, বেশি বাড়িয়ে দিলে কিন্তু উপর থেকে Moglai paratha হয়ে যাবে, বাট ভিতরে কিন্তু এটা কাঁচাই থাকবে। তো সেজন্য মিডিয়াম তাপে এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার Moglai paratha কিন্তু হয়ে গেছে এবং এটার কালারটাও কিন্তু ঠিক আছে। তো আপনারা চাইলে বাসায় খুব অল্প কিছু উপকরণ দিয়েই এই Moglai paratha বানাতে পারবেন। আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং যদি রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন।